পুষ্পা, কেমন আছো?
ভালো আছি।
গতকালকের হোমওয়ার্ক দিছি যে করছো?
জি স্যার।
দেখাও। ওটা ঠিক আছে, গুড, ভেরি গুড। এখন কি পড়তেছো তুমি?
বাংলা প্রথম পত্র।
হুম, তুমি ও আচ্ছা, তুমি এই জায়গায় থেকে তুমি এই জায়গায় যাবে, ঠিক আছে?
স্যার, স্যার একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
হ্যাঁ করো।
স্যার, সাথী কি?
কি? কেন কি রে, ও জানে না এ প্রশ্নটার উত্তর? কিভাবে কেন বলবো বুঝলাম না তো।
না কিছু না, কিছু না, ওই যে এই একটা দাও।
কিভাবে বুঝাইবে? বুঝাইলে তো খেলবে আমার সাথে। আচ্ছা থাক, বুঝাই দি।
ঠান্ডা লাগছে তো মশা লাগছে।
সাথী মানে হচ্ছে যে তোমার ধরো কাউকে, তোমার তোমার ভাই বোন আছে না, তোমার ভাই বোনকে ধরো তোমার সাথে খেলা, খেলার সাথী, ধরো তোমার বন্ধু, এটাকে বলতে বোঝায় হচ্ছে সাথী।
না স্যার।
ওকে, মানে সাথী মানে ধরো তোমার কাছে খুবই ইচ্ছে করতেছে, তোমার তো ভাই বোন নাই না, মানে খেলতে ইচ্ছে করতেছে, অনেক খেলতে ইচ্ছে করতেছে, ধরো কারোর সাথে খেলতে পারতেছো না, আর যদি তোমার একটা ভাই বোন থাকতো তো তাহলে তুমি ওর সাথে খেলতে পারতা, খেলা টেলা করতে পারতা। এটাই হচ্ছে একটা এই সাথীর বর্ণনা।
আল্লাহ বাঁচাইছে, ওরে বাপ, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ, ঘাম ছুটে গেছিল।
জি স্যার। স্যার, কালকে থেকে আপনি আমার আমার সাথে খেলবেন।
না, সরি সরি, খেলবো না, সরি।